শ্রীমৎ ভগবত গীতা এমন একটা মহাগ্রন্থ যা প্রতিটা ভারতবাসী অধ্যয়ন করা একান্ত প্রয়োজন। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে নিয়মিত সহজ সরল বাংলায় ব্যাখ্যাসহ শ্রীমৎ ভগবত গীতা উপস্থাপনা করে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব এর সাথে সাথে এই অডিও বুকটা শেয়ার করার অনুরোধ রইল। শ্রীমদ্ভাগবত গীতার অষ্টম অধ্যায়, যার নাম অক্ষর ব্রহ্মযোগ, মূলত আত্মা, রুক্ষ, কর্ম, মোক্ষ এবং ঈশ্বরের সঙ্গে যোগসাধনার বিষয়ে আলোচনা করে। এই অধ্যায় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে কয়েকটি গভীর প্রশ্ন করেন এবং শ্রীকৃষ্ণ সেগুলির সহজ ও স্পষ্ট উত্তর দেন। নিচে এই অধ্যায়ের সহজ ও সরল ব্যাখ্যা বাংলায় দেওয়া হল। অধ্যায়ের মূল বিষয়। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবন, মৃত্যু, আত্মার অমরত্ব এবং ঈশ্বরের সঙ্গে মিলনের পথ সম্পর্কে বোঝান। তিনি ব্যাখ্যা করেন কিভাবে মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে এবং কিভাবে ঈশ্বরের ধ্যান করে মোক্ষ লাভ করা যায়। অর্জুনের প্রশ্ন, শ্লোক এক মাইনাস দুই। অর্জুন শ্রীকৃষ্ণকে সাতটি প্রশ্ন করেন। রুক্ষ কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈব কি, অধিযজ্ঞ কে এবং কিভাবে তাকে জানা যায়, মৃত্যুর সময় কিভাবে ঈশ্বরকে স্মরণ করা যায়। শ্রীকৃষ্ণের উত্তর, শ্লোক তিন মাইনাস চার। শ্রীকৃষ্ণ সহজভাবে উত্তর দেন, রুক্ষ, এটি পরম সত্য, অক্ষর ও অবিনাশী সত্তা, যা সমস্ত কিছুর উৎস। অধ্যাত্ম, এটি আত্মার স্বরূপ, যা দেহের মধ্যে থাকে কিন্তু দেহ নয়। কর্ম, এটি জীবের কাজ, যা প্রকৃতির গুণ, সত্য, রজ, তম থেকে উৎপন্ন হয় এবং জন্ম মৃত্যুর চক্র চালায়। অধিভূত, এটি প্রকৃতি বা সৃষ্ট জগৎ, যা ক্ষণস্থায়ী ও বিনাশশীল। অধিদৈব, এটি দেবতারা, যারা প্রকৃতির বিভিন্ন শক্তি নিয়ন্ত্রণ করে। অধিযজ্ঞ, এটি আমি নিজে, শ্রীকৃষ্ণ, যিনি সকল যজ্ঞের অনুষ্ঠানের কেন্দ্রে থাকেন। মৃত্যুর সময় ঈশ্বরের স্মরণ, শ্লোক পাঁচ মাইনাস দশ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় ঈশ্বরকে, তাকে স্মরণ করে, সে তার কাছে ফিরে যায়। মানুষের শেষ চিন্তা তার পরবর্তী জন্ম নির্ধারণ করে। তাই সবসময় ঈশ্বরের ধ্যান করতে হবে, যাতে মৃত্যুর সময়ও তার কথা মনে থাকে। যোগ ও ভক্তির মাধ্যমে মনকে ঈশ্বরে স্থির করতে হবে। যিনি ঈশ্বরকে ধ্যান করেন, তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হন এবং পরম শান্তি লাভ করেন। দুই পথ, শুক্ল ও কৃষ্ণ, শ্লোক তেইশ মাইনাস ছাব্বিশ। শ্রীকৃষ্ণ দুটি পথের কথা বলেন, যেগুলি মৃত্যুর পর আত্মার গতি নির্ধারণ করে। শুক্ল পথ উজ্জ্বল পথ, যারা ঈশ্বরের ধ্যানে নিমগ্ন থাকে, তারা এই পথে যায়। এটি মোক্ষের পথ, যেখানে আত্মা ঈশ্বরের কাছে ফিরে যায় এবং আর জন্ম নেয় না। কৃষ্ণ পথ অন্ধকার পথ, যারা সাংসারিক কামনায় আসক্ত থাকে, তারা এই পথে যায়। তারা পুনর্জন্মের চক্রে ফিরে আসে। এই পথগুলি সময়ের সঙ্গে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, শুক্ল পথ, দিনের বেলা, শুক্লপক্ষে, উত্তরায়ণে, সূর্যের উত্তর দিকে গমনের সময়, মৃত্যু হলে মোক্ষের সম্ভাবনা বেশি।
কৃষ্ণপথ, রাত্রে, কৃষ্ণপক্ষে, দক্ষিণায়নে মৃত্যু হলে পুনর্জন্ম হয়। তবে শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেন, যে ব্যক্তি সর্বদা তার ধ্যানে থাকে, তার জন্য এই সময়ের বাধা কোনো ব্যাপার নয়। মোক্ষের পথ, শ্লোক এগারো মাইনাস বাইশ। শ্রীকৃষ্ণ বলেন, যিনি বেদের সারাংশ বোঝেন এবং ঈশ্বরের প্রতি ভক্তি ও যোগের মাধ্যমে তাকে ধ্যান করেন, তিনি পরম গতি, মোক্ষ লাভ করেন। এই পথে মনকে ঈশ্বরে স্থির করতে হবে, সাংসারিক আসক্তি ত্যাগ করতে হবে, প্রাণশক্তিকে মাথার উপরের অংশে সহস্রার চক্রে কেন্দ্রীভূত করে ঈশ্বরের নাম স্মরণ করতে হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, তিনি নিজেই পরম রুক্ষ, যিনি সমস্ত সৃষ্টির উৎস। তার কাছে যাওয়ার জন্য ভক্তির পথই সবচেয়ে সহজ ও কার্যকর। অধ্যায়ের শিক্ষা ঈশ্বরের ধ্যান, জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করলে মৃত্যুর সময়ও তাকে মনে রাখা সহজ হয়। আত্মার অমরত্ব, আত্মা অবিনাশী, শুধু দেহ বিনাশ হয়, তাই সাংসারিক আসক্তি ত্যাগ করা উচিত। মোক্ষের পথ, ভক্তি, যোগ ও নিষ্কাম কর্মের মাধ্যমে মোক্ষ লাভ করা যায়। সময়ের গুরুত্ব, যদিও সময় শুক্ল কৃষ্ণ পথ গুরুত্বপূর্ণ, কিন্তু সর্বদা ঈশ্বরভক্তি থাকলে এর কোনো বাধা থাকে না। উপসংহার অষ্টম অধ্যায় আমাদের শেখায় যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরের সঙ্গে মিলন। এর জন্য প্রয়োজন নিয়মিত ঈশ্বরের ধ্যান, নিষ্কাম কর্ম এবং ভক্তি। শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং আমাদের আশ্বাস দেন যে, যে তাকে সর্বদা স্মরণ করে, সে অবশ্যই মোক্ষ লাভ করে। এই অধ্যায়টি আমাদের জীবনকে ঈশ্বরকেন্দ্রিক করার এবং মৃত্যুকে ভয় না করে তার প্রতি ভক্তি নিয়ে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। যদি কোনো নির্দিষ্ট শ্লোকের ব্যাখ্যা বা আরও বিস্তারিত আলোচনা চান, তাহলে সেই অংশটাও আমরা তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শুনবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। শ্রীমদ্ভাগবতগীতার অষ্টম অধ্যায় অক্ষরব্রহ্মযোগ মোট আঠাশটি শ্লোক নিয়ে গঠিত। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তরে রুক্ষ, আত্মা, কর্ম, মোক্ষ এবং মৃত্যুর সময় ঈশ্বরের স্মরণের গুরুত্ব ব্যাখ্যা করেন। নিচে প্রতিটি শ্লোকের সংক্ষিপ্ত ও সহজ ব্যাখ্যা বাংলায় দেওয়া হল, যাতে অধ্যায়ের মূল বার্তা স্পষ্ট হয়। শ্লোক এক মাইনাস দুই, অর্জুনের প্রশ্ন। শ্লোক এক। অর্জুন জিজ্ঞাসা করেন, হে পুরুষোত্তম, রুক্ষ কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি বলা হয় এবং অধিদৈবকে? শ্লোক দুই, হে মধুসূদন, অধিযজ্ঞকে এবং এই দেহে কিভাবে অবস্থান করেন? মৃত্যুর সময় যারা সংযত চিত্ত, তারা কিভাবে আপনাকে জানতে পারে? ব্যাখ্যা। অর্জুন আধ্যাত্মিক জ্ঞানের গভীর প্রশ্ন করেন। তিনি রুক্ষ, আত্মা, কর্ম, সৃষ্ট জগৎ, দেবতা, যজ্ঞের স্বরূপ এবং মৃত্যুর সময় ঈশ্বরের স্মরণের পদ্ধতি জানতে চান।
এই প্রশ্নগুলি এই অধ্যায়ের মূল আলোচনার ভিত্তি তৈরি করে। শ্লোক তিন মাইনাস চার, শ্রীকৃষ্ণের উত্তর। শ্লোক তিন। শ্রীকৃষ্ণ বলেন, রুক্ষ হল অক্ষর, অবিনাশী পরম সত্তা। অধ্যাত্ম হল আত্মার স্বরূপ। কর্ম হল সেই ক্রিয়া যা জীবের জন্ম ও সৃষ্টির কারণ। শ্লোক চার। অধিভূত হল ক্ষণস্থায়ী প্রকৃতি। অধিদৈব হল দেবতারা, যারা প্রকৃতির শক্তি নিয়ন্ত্রণ করে। অধিযজ্ঞ হল আমি নিজে, শ্রীকৃষ্ণ, যিনি সকল যজ্ঞের কেন্দ্রে থাকেন। ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের সংক্ষিপ্ত ও স্পষ্ট উত্তর দেন। তিনি ব্রহ্মকে অবিনাশী সত্তা, অধ্যাত্মকে আত্মা, কর্মকে সৃষ্টির কারণ, অধিভূতকে বিনাশশীল জগৎ, অধিদৈবকে দেবতা এবং অধিযজ্ঞকে নিজেকে ঈশ্বর হিসেবে ব্যাখ্যা করেন। এটি আধ্যাত্মিক জ্ঞানের মূল ভিত্তি। শ্লোক পাঁচ মাইনাস ছয়, মৃত্যুর সময় ঈশ্বরের স্মরণ। শ্লোক পাঁচ। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, সে আমার কাছে আসে, এতে কোনো সন্দেহ নেই। শ্লোক ছয়। হে কৌন্তেয়, মানুষ মৃত্যুর সময় যা স্মরণ করে, সেই ভাব নিয়েই পরবর্তী জন্মে যায়। ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যুর সময় মনের চিন্তা পরবর্তী জন্ম বা গতি নির্ধারণ করে। যে ঈশ্বরকে স্মরণ করে, সে ঈশ্বরের কাছে যায়। এটি জীবনভর ঈশ্বরের ধ্যানের গুরুত্ব বোঝায়। শ্লোক সাত মাইনাস আট, সর্বদা ঈশ্বরের ধ্যান। শ্লোক সাত। তাই সর্বদা আমাকে স্মরণ কর এবং যুদ্ধ কর। মন ও বুদ্ধি আমার কাছে সমর্পণ করলে তুমি আমার কাছে আসবে। শ্লোক আট। হে পার্থ, যিনি নিয়মিত যোগাভ্যাসে আমার ধ্যান করেন, তিনি আমার কাছে পৌঁছান। ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দেন যে কর্ম করতে করতে সবসময় ঈশ্বরের ধ্যান করতে হবে। নিয়মিত ধ্যান ও ভক্তির মাধ্যমে মন ঈশ্বরে স্থির হয়, যা মোক্ষের পথ খোলে। শ্লোক নয় মাইনাস দশ, ঈশ্বরের ধ্যানের পদ্ধতি। শ্লোক নয়। যিনি সর্বজ্ঞ, প্রাচীন, সকলের নিয়ন্তা, সূক্ষ্মতম, সকলের পালনকর্তা, অচিন্ত্য রূপধারী, সূর্যের মতো দীপ্তিমান পরমেশ্বরকে ধ্যান করেন। শ্লোক দশ। উদ্ধৃতি চিহ্ন ডট ডট ডট। মৃত্যুর সময় যোগলে মনকে ভ্রূমধ্যে স্থির করে, ভক্তিযোগে আমাকে স্মরণ করলে তিনি আমার কাছে পৌঁছান। ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ ঈশ্বরের ধ্যানের পদ্ধতি ব্যাখ্যা করেন। ঈশ্বরের স্বরূপের চিন্তা, যোগাভ্যাস এবং মৃত্যুর সময় মনকে ভ্রূমধ্যে আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করে তাকে স্মরণ করলে মোক্ষ লাভ হয়। শ্লোক এগারো মাইনাস তেরো, অক্ষর ব্রহ্মের পথশ্লোক এগারো। যে পথে যোগীরা সংযমের মাধ্যমে অক্ষর ব্রহ্মকে পান, আমি সংক্ষেপে তা বলছি। শ্লোক বারো মাইনাস তেরো। সমস্ত ইন্দ্রিয়দ্বার বন্ধ করে, মনকে হৃদয় স্থির করে, প্রাণকে মাথায় সহস্রারে স্থাপন করে ও উচ্চারণ করে আমাকে স্মরণ করলে সে পরম গতি লাভ করে। ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ যোগের মাধ্যমে মোক্ষের পথ ব্যাখ্যা করেন। ইন্দ্রিয় সংযম, মনের একাগ্রতা, প্রাণশক্তির নিয়ন্ত্রণ এবং ও প্রণব মন্ত্র উচ্চারণের মাধ্যমে ঈশ্বরের ধ্যান করলে মোক্ষ সম্ভব।
শ্লোক চৌদ্দ, ভক্তির সহজ পথশ্লোক চৌদ্দ। হে পার্থ, যে আমাকে সর্বদা স্মরণ করে, যার মন আমাতে স্থির, তার জন্য আমি সহজলভ্য। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ ভক্তির সহজ পথের কথা বলেন। যে ব্যক্তি নিয়মিত ও একনিষ্ঠভাবে ঈশ্বরকে স্মরণ করে, তার জন্য মোক্ষ লাভ সহজ। শ্লোক পনেরো মাইনাস ষোলো, মোক্ষের ফলশ্লোক পনেরো। যারা আমার কাছে পৌঁছায়, তারা আর জন্ম মৃত্যুর দুঃখময় চক্রে ফিরে আসে না, তারা পরম শান্তি লাভ করে। শ্লোক ষোলো, ব্রহ্মলোক পর্যন্ত সব লোক ক্ষণস্থায়ী, কিন্তু আমার কাছে পৌঁছালে আর জন্ম হয় না। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের কাছে পৌঁছালে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মেলে। অন্য সব লোক, এমনকি ব্রহ্মলোক, ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের ধামে চিরস্থায়ী শান্তি। শ্লোক সতেরো মাইনাস উনিশ, সৃষ্টির চক্রশ্লোক সতেরো মাইনাস আঠারো। যারা ব্রহ্মার দিন কল্প ও রাত্রি প্রলয় জানে, তারা সময়ের স্বরূপ বোঝে। দিনে সৃষ্টি হয়, রাত্রে সব বিলীন হয়। শ্লোক উনিশ, জীবেরা প্রতি কল্পে সৃষ্ট হয় এবং প্রলয়ে বিলীন হয়। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ সৃষ্টি ও প্রলয়ের চক্র ব্যাখ্যা করেন। ব্রহ্মার একদিন চার দশমিক তিন দুই বিলিয়ন বছর সৃষ্টি স্থায়ী হয় এবং রাত্রে সব বিলীন হয়। এই চক্রে জীবেরা জন্ম মৃত্যু পায়। শ্লোক কুড়ি মাইনাস বাইশ, পরম ধাম শ্লোক কুড়ি মাইনাস একুশ। এই সৃষ্টির বাইরে এক অক্ষয় অবিনাশী ধাম আছে, যেখানে পৌঁছালে আর ফিরতে হয় না। সেটি আমার পরম ধাম। শ্লোক বাইশ, হে পার্থ, সেই পরম ধামে কেবল ভক্তির মাধ্যমে পৌঁছানো যায়, যেখানে আমি বিরাজ করি। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ তার অবিনাশী ধামের কথা বলেন, যা সৃষ্টি প্রলয়ের বাইরে। এই ধামে পৌঁছানোর একমাত্র উপায় হল ভক্তি। শ্লোক তেইশ মাইনাস ছাব্বিশ, শুক্ল ও কৃষ্ণ পথশ্লোক তেইশ মাইনাস চব্বিশ। যে পথে যোগীরা মোক্ষ পান, শুক্ল পথ, সেটি দিন, শুক্লপক্ষ, উত্তরায়ণে। এই পথে গেলে আর জন্ম হয় না। শ্লোক পঁচিশ মাইনাস ছাব্বিশ। যে পথে জীবরা পুনর্জন্ম পায়, কৃষ্ণ পথ, সেটি রাত্রি, কৃষ্ণপক্ষ, দক্ষিণায়নে। এই দুই পথ চিরন্তন। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ মৃত্যুর সময়ের দুটি পথ ব্যাখ্যা করেন, শুক্ল পথ মোক্ষের এবং কৃষ্ণ পথ পুনর্জন্ম। সময়ের প্রভাব থাকলেও ভক্তির মাধ্যমে এই বাধা অতিক্রম করা যায়। শ্লোক সাত মাইনাস আঠাশ, ভক্তির উৎকর্ষ শ্লোক সাতাশ। যে যোগী এই দুই পথ জানে, সে কখনো মোহগ্রস্ত হয় না। তাই সর্বদা যোগে স্থিত থাক। শ্লোক আঠাশ। যে এই জ্ঞান অর্জন করে, সে বেদ, যজ্ঞ, তপস্যা ও দানের ফল অতিক্রম করে আমার পরম ধামে পৌঁছায়। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ উপসংহারে বলেন, যে এই আধ্যাত্মিক জ্ঞান বুঝে এবং ভক্তিতে স্থির থাকে, সে সব পুণ্য ফল অতিক্রম করে মোক্ষ লাভ করে। মূল শিক্ষা ঈশ্বরের ধ্যান, জীবনভর ঈশ্বরকে স্মরণ করলে মৃত্যুর সময় তার স্মরণ সহজ হয়।
যোগ ও ভক্তি, মনকে ঈশ্বরে স্থির করতে যোগ ও ভক্তি অপরিহার্য। মোক্ষের পথ, শুক্ল পথে মোক্ষ, কৃষ্ণ পথে পুনর্জন্ম। ভক্তি এই চক্র থেকে মুক্তির চাবি। অক্ষর রুক্ষ, ঈশ্বরই পরম সত্য এবং তার ধামে চিরশান্তি।